লক্ষ মেগাওয়াট সোলার ইনস্টল করে ফেলেছে পাকিস্তানে। কিন্তু এটা আরেকটা কারণ আছে, সেটা হলো বিদ্যুতের দাম বেশি পাকিস্তানে, গ্রিড কানেক্টিভিটি। কাজে বিদ্যুৎ সেক্টরটা একটা কম্প্রিহেন্সিভ এবং কমপ্লেক্স সেক্টর। এটা অন্যান্য কমোডিটির মতো না, আপনি বিদ্যুৎ উৎপাদন করলে এটা প্রিজার্ভ করে রাখতে পারবেন না, পকেটে রাখতে পারবেন না, আপনি এটা কনজিউম করতে হবে। আবার আপনার বিদ্যুৎ অন্যান্য কমোডিটির মতো না, এটা একটা কৌশলগত পণ্য। কাজে বিদ্যুৎ আপনি যখন পরিকল্পনা করবেন তখন এখানে অনেকগুলি ফ্যাক্টর আপনাকে চিন্তা করতে হবে। শুধুমাত্র ফসিল ফুয়েল ইম্পোর্ট বেস করে আমাদের দেশকে আপনার সার্বিক জ্বালানি নিরাপত্তা হুমকির মুখে ফেলে দেয়াই নয়, বরং আপনার চাহিদার সাথে যোগানের সম্পৃক্ততা রেখে কোন জায়গায় আপনি কিরকম বিদ্যুৎ কেন্দ্র করবেন তাও নির্ভর করে। আপনি ঢাকার মাঝখানে একটা রিস্কি বিরাট সাইজের নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট করে ফেলবেন, এটা ওয়াইজ নাও হতে পারে। আপনার যোগানকে চিন্তা করে আপনার কি ধরনের সাপ্লাই ব্যবস্থা দিলে আপনার দেশের জ্বালানি খাত স্বয়ংসম্পূর্ণ হবে এবং সাস্টেনেবল হবে, তাই হচ্ছে বিদ্যুতের পরিকল্পনা করতে হবে। দুর্ভাগ্য, আমাদের বিদ্যুৎ পরিকল্পনা স্বাধীনতার প্রায় 60 বছর হয়ে গেলেও আমরা নিজেরা এখনো করতে পারি নাই। এই জায়গাতে আমাদের জোর দিতে হবে। আমাদের দেশের পরিকল্পনা কি জন্য বাইরের দেশ করে দিবে? আমরা বাইরের দেশের সহযোগিতা নিব, কিন্তু আমাদের পরিকল্পনা আমরা করব। যে জন্য 2010 সালে বিদ্যুৎ পরিকল্পনার জন্য টাকা দিল জাইকা, পরিকল্পনা করলো জাপানি কোম্পানি টেপকো। 2016-তে তারাই রিভিউ করলো। আমরা চেঁচামেচি করার পরে 2021-এ আবার ওই জাইকা টাকা দিল এবং জাপানি সংস্থা আবার এটা রিভিউ করলো। যে জাইকার বিদ্যুৎ খাতে ইনভেস্টমেন্ট রয়েছে, আপনারা জানেন মাতারবাড়ি কয়লা বিদ্যুৎ কেন্দ্র জাপানের অর্থায়নে হচ্ছে। তো আপনার যদি একটা ব্যবসা ইনভেস্টমেন্ট থাকে, ওই রিলেটেড পলিসি আপনি বানালে এটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট নয়? কেন আমরা এটা করতে দিব? কাজে আমরা বিদ্যুৎ খাত নিয়ে আরো সিরিয়াসলি আমাদের চিন্তা করতে হবে এবং এই সম্মেলনে সফল করার জন্য আপনারা নিজ দায়িত্বে দেশপ্রেম নিয়ে কাজ করবেন বলে আমরা আপনাদেরকে আহ্বান জানাই। আর এটা ন্যায্য রূপান্তর হচ্ছে কি হচ্ছে না এই নিয়ে আলোচনা তো হবেই। আমরা পিপুলের পক্ষ থেকে এই রূপান্তরটা কিরকম হচ্ছে সেটা আলোচনা করব তার ঠিক পরের সপ্তাহে ডিসেম্বরের 13 তারিখে আপনারা কৃষি বিশ্ববিদ্যালয়ের অডিটোরিয়ামে আসবেন। ওখানে আমাদের থার্ড ক্লাইমেট জাস্টিস অ্যাসেম্বলি হবে, যেখানে আমরা এই ট্রানজিশনটা জাস্ট হচ্ছে না আনজাস্ট হচ্ছে সেটা মানুষের মুখ থেকে জানার চেষ্টা করব। কাজে আপনারা 6 তারিখে সবাই দল বেঁধে আসবেন এবং এটা যাতে সাকসেসফুল হয় সেই জন্য সবাই প্রচেষ্টা করবেন দেশপ্রেম থেকে, আমাদের জন্য নয়। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ শরীফ জামিল ভাই। আমাদের শেষ বক্তা এখানে একজন বিশেষজ্ঞ রয়েছেন, তার কাছে যাবার আগে আমাদের কো অর্গানাইজার প্রতিষ্ঠানের আরো দুই ভাই এখানে উপস্থিত আছেন। মানুষের জন্য ফাউন্ডেশনের থেকে আসছেন প্রতিনিধি এবং ইটিআই থেকে প্রতিনিধি আসছেন। নাফিস ভাই, আপনারা কি আপনাদের জায়গা থেকে কিছু বলতে চান?
আচ্ছা, তার আগে মানে উনি আমাদের সাংবাদিক ভাইদের আর কোনো প্রশ্ন আছে কি? তার কাছে যাবো আলোচনা।
তাহলে ওই প্রশ্নগুলো নিয়ে আমরা আলোচনায় যেতে পারি। আপনি একটু প্রশ্ন
জি, রাইট। যদি আপনাদের আর কোনো প্রশ্ন থাকে, বিশেষ করে মানে জ্বালানি খাত নিয়ে টেকনিক্যাল প্রশ্নের যথাযথ উত্তর দেবার বিশেষজ্ঞ এখানে আছেন শাহরিয়ার ভাই, শরীফ ভাইও বলে গেছেন, এবং যে সম্মেলনটি আসছে শনি রবি সোম, এই সম্মেলনকে নিয়ে যদি আপনাদের কোনো জানার থাকে আপনারা প্রশ্ন করতে পারেন। সেই সাথে আরেকটি বিষয় জানাতে চাই যে এই সম্মেলনটির 6 তারিখে প্রথম দিন সকালবেলা যে ওপেনিং সেরিমনি হবে, আমাদের মাননীয় পরিবেশ উপদেষ্টা থাকবেন বলে আমরা আশা করছি, এবং 8 তারিখে যে ক্লোজিং হবে দুপুরে, সেখানে জ্বালানি উপদেষ্টা থাকবেন বলে আমরা আশা করছি। বিষয়টা আপনাদের অবগতির জন্য জানাইলাম। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, আপনাদের যদি কোনো কথা, জি বলেন প্লিজ।
জানি না আপনাদের সেমিনারের মধ্যে পড়বে কিনা, আমি তারপরেও জানবো বা আমি একটু চেষ্টা করবো জানার। সেটা হচ্ছে যে ব্যাটারি চালিত যে হিউজ পরিমাণ আপনার অটোরিকশাগুলো আছে, প্রচুর পরিমাণ, মনে হয় আমি হিসেব করে বলতে পারবো না কি পরিমাণ বিদ্যুৎ খরচ হচ্ছে। এক্ষেত্রে আপনাদের ভাবনা কি বা আপনারা সরকারের সাথে কথা বলেছেন কিনা?
Thank you.
আমি পরিচয় দেইনি, আমি জেসমিন জুই, আমি দৈনিক নবরোজে কাজ করি।
আর কোনো প্রশ্ন? একটা কথা একটু বলে নিই আপা, যে এই জাতীয় টেকনিক্যাল প্রশ্নগুলোকে হ্যান্ডেল করবার জন্য আমরা সম্মেলনটাকেই মূল ইয়ে হিসাবে ব্যবহার করব। সম্মেলনে এই টেকনিক্যাল সেশনগুলো থাকবে, সেখানে আলোচনা করব। আপনাদের কাছে আমাদের আগামী 3 দিনের যে সম্মেলন, এইটা নিয়ে আর কিছু জানা বোঝার আছে কিনা? আপনার প্রশ্নটা ওয়েল টেকেন, এটা হয়তো ভাই
জি, আর কেউ কিছু?
নাই, তাহলে আমরা
জি ভাই, হ্যাঁ।
আপনার এটা অবশ্যই উপযুক্ত আলোচনা করার জন্য সম্মেলন, কিন্তু ব্যাটারি চালিত টুকটুক আমাদের সারা দেশ ভরে গিয়েছে। এটা খারাপ ভালো ইরেসপেক্টিভলি অনেক লোকের লাইভলিহুড এটাতে এখন জড়িত। আমরা যেটা বলে আসছি যে এই যে ব্যাটারির যে বিদ্যুৎ ৩,৫০০-এর উপরে আপনার চার্জিং স্টেশন রয়েছে, আমরা যদি এই চার্জিং স্টেশনগুলিকে স্ট্যান্ডালোন সোলারে করতে পারতাম তাহলে তো এর যে চাহিদা আমরা বিদ্যুৎ খাতে দেখাচ্ছি সে তো কনজিউমার না হয়ে সাপ্লায়ার হতে পারত। কাজেই এটা হচ্ছে আপনার ইনোভেটিভ পরিকল্পনা এবং প্ল্যানের অংশ, আপনি তাকে কিভাবে দেশের স্বার্থে জ্বালানি নিরাপত্তা দিয়ে ব্যবহার করবেন, এটা হচ্ছে একটা, এগুলি আমরা আলোচনা করবো। আর আরেকটা আপনার উত্তরের সাথে এটাও সম্পর্কিত, আপনি মিডিয়াতেও অবশ্যই প্রশ্ন করতে পারবেন, এর জন্য তো একটা স্পেসিফিক সেশনই রাখা হয়েছে মিডিয়াদের জন্য। কাজে ওখানে আপনাদের মিডিয়ার যারা এক্সপার্ট আছেন তারা কথা বলবেন, আপনারাও অবশ্যই থাকবেন। প্রত্যেকটা সেশনেই আমরা ওপেন ডিসকাশনের জন্য একটা সার্টেন অপশন রাখবো। কাজে এমন না যে যারা নির্ধারিত বক্তা তারাই বলবেন, এর বাইরে আপনাদের কোনো গুরুত্বপূর্ণ কথা থাকলে নিশ্চয়ই বলবেন, এটার জন্যই তো সম্মেলন। আর আপনারা সম্মেলনের বিষয়গুলি যদি দেখেন, দেখবেন আমরা চেষ্টা করেছি সমস্ত cross section stakeholder related issues যাতে আলোচনা হয়, পাশাপাশি টেকনিক্যাল ইস্যুস যাতে, টেকনিক্যাল ফাইন্যান্সিয়াল ইস্যুস যাতে আলোচনা করা যায়। ধন্যবাদ।
প্রতিদিনই।
সম্মেলনের সময় আচ্ছা বলবেন,
হ্যাঁ,
এটা আপনারা ওই যে ফিচার যেটা আপনার যেটা ইন্টারেস্টেড যাবেন।
মানে ওই ইয়ে দেখে আপনারা ওই শিডিউল দেখে যেটাতে আপনি আগ্রহ বোধ করবেন আপনি সেটাতে যাবেন আপনার সময় অনুযায়ী। জি জি জি
আমি শহীদুল ভাইয়ের সাথে আরেকটি কথা অ্যাড করতে চাই।
জি।
একটা এক্সাম্পল দিলেই হয়তো আপনি বুঝতে পারবেন যে এটা আমাদের জন্য ভালো না খারাপ, কিভাবে দেখা যেতে পারে। আপনাদের বোধহয় মনে আছে, বর্তমান সরকার ক্ষমতায় আসবার পরপরই সামান্য কিছু টাকার দাম কমেছিল ডিজেল পেট্রোলের। এটা কমার কারণ যতটুকু জেনেছিলাম আমরা, যে চায়নাতে ডিজেল ব্যবহার হচ্ছে না, পেট্রোল ব্যবহার হচ্ছে না পর্যাপ্ত পরিমাণে, ওদের যেই টার্গেট থাকে তার চেয়ে কম ব্যবহার হচ্ছে। ফলত ওরা কম ব্যবহার হচ্ছে বিধায় কিনছে না। একটি বিষয় এখানে জেনে রাখা দরকার যে পৃথিবীতে সবচেয়ে বেশি ফসিল ফুয়েল ব্যবহার করে চায়না, মানে করতো বা করে, এবং সবচেয়ে বেশি রিনিউয়েবল এনার্জিও ব্যবহার করে, কনজিউম করে ওরা। তো যেহেতু ওরা মার্কেট থেকে আর পেট্রোল ডিজেল ফসিল ফুয়েল কিনছিল না, ফলত দামটা কমে গেছিল। না কেনার কারণটা হলো ওদের এত পরিমাণ ইলেকট্রিক ভেহিকেল চালু হলো, মানুষজন ব্যবহার করা শুরু করলো যে তেল আর পেট্রোল ডিজেল আর খুব একটা প্রয়োজন হতো না। এর একটা পজিটিভ দিক হলো যে ওই গাড়িগুলো যদি তেলে ব্যবহৃত হতো তাহলে পরিবেশের অবস্থা কোথায় গিয়ে দাঁড়াতো, কার্বন ইমিশনের অবস্থাটা কোথায় গিয়ে দাঁড়াতো, সেখান থেকে একটু কম্পেয়ার করে হয়তো বুঝতে পারবেন যে এটা আমাদের জন্য ভালো হচ্ছে না খারাপ হচ্ছে। যাই হোক, এই বিষয়ে আরো ভালো বলবার জন্য আমাদের এখানে আমাদের বিশেষজ্ঞ ভাই রয়েছেন শাহরিয়ার আহমেদ চৌধুরী। ওনার ব্যাপারে শুধু এটুকুই বলতে চাই, প্রায় 2 যুগের কাছাকাছি সময় হলো উনি রিনিউয়েবল নিয়ে কথা বলে আসছেন।
মানুষ যখন অনেকেই বিষয়টা জানতো না, উনি তখন থেকেই এটা, আমি নিজে শুনেছি এখান থেকে আরো 5 বছর আগে বলা যে বাংলাদেশে অবশ্যই সম্ভব 100% রিনিউয়েবল হওয়া, এখন যা সকলেই বলে। তো আমি শাহরিয়ার আহমেদ ভাইকে আমন্ত্রণ জানাবো ওনার সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য এবং সেই সাথে এই বিষয়ক প্রশ্নগুলোর যদি আরো কিছু ক্লারিফিকেশন টাচ থাকে। ধন্যবাদ ভাই।
ধন্যবাদ প্রিন্স ভাই। আমি মূলত একাডেমিক, ইউনিভার্সিটিতে পড়াই, সোলার নিয়ে রিসার্চ করি। তো যখন কাজ শুরু করেছিলাম, মানে আমি আগে পিডিবিতে ছিলাম, তার আগে বুয়েটে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং করেছি, জার্মানিতে রিনিউয়েবল এনার্জি পড়ে যখন ব্যাক করি 2007 সালে, তখন হাঁটি হাঁটি পা পা। এবং যে ইডকলের সোলার হোম সিস্টেম প্রোগ্রামের কথা বলা হলো, সেই সোলার হোম সিস্টেম প্রোগ্রামের অনেকগুলো মানে কাজ আমার হাত দিয়ে আপনার হয়েছে। যে এখানে কিছু কিছু জিনিস আসছে, আমি চেষ্টা করবো যে এই কোশ্চেনগুলো অলরেডি শরীফ ভাই আপনার বলেছে, তারপরে আমি একটু অ্যাড্রেস করার চেষ্টা করব। তার আগে আমি একটু ওভারঅল আপনার ভিউ দিই, যে সেটা হচ্ছে যে আসলে এরকম যে এই যে ডিসকাশন যেটা হয় যে আমাদের এই সম্মেলনে, এটা অবশ্যই যে ক্লিন যেটা ইনিশিয়েটিভ নিয়েছে, আমরা কো অর্গানাইজার হিসেবে আছি, এরকম আলোচনা দরকার। এখানে জেনারেল আলোচনায় মূলত বেশি হবে, ডিপ টেকনিক্যাল না। ডিপ টেকনিক্যাল আলোচনার জন্য আমরা আপনার এই টেকনিক্যাল কনফারেন্স অর্গানাইজ করি, যেগুলো সাধারণত ইউনিভার্সিটিতে হয়। আর এখানে আমরা চেষ্টা করি যারা পলিসি মেকার আছেন, যারা অ্যাক্টিভিস্ট আছেন, যারা আপনার এই সেক্টরে যারা কাজ করে, বিভিন্ন স্টেক হোল্ডার আছেন এবং জেনারেল যারা স্টুডেন্ট, যে তাদের মধ্যে আলোচনা করে এটা নিয়ে আসা। তো স্ক্যাটার্ডভাবে অনেক কিছু আসছে। আমি বলবো যে আমরা কেন পিছিয়ে আছি, আমরা যদি দেখি পুরো পৃথিবী কোন পর্যায়ে আছে, পুরো পৃথিবীর আমরা যদি দেখি তাহলে আমরা বলি যে অ্যারাউন্ড আপনার আমাদের কত দেশ আপনার 10 টেরাওয়াটের মতো হচ্ছে যে আপনার ক্যাপাসিটি। তো তার মধ্যে দেখা যাচ্ছে যে প্রায় 40% হচ্ছে আপনার রিনিউয়েবল ক্যাপাসিটি। কিন্তু রিনিউয়েবল আবার একটা জিনিস খেয়াল রাখবেন যে পুরো পৃথিবীতে কিন্তু রিনিউয়েবলের মধ্যে সোলার এবং উইন্ডটা হচ্ছে এখন সবচেয়ে বেশি জনপ্রিয়। কিন্তু সোলার এবং উইন্ডের আমরা যেটাকে প্লান্ট ফ্যাক্টর বলি, মানে একটা 100 মেগাওয়াট প্লান্ট বসালে দেখা যাচ্ছে যে অ্যাভারেজে সেখান থেকে বছরে 20%-এর মতো পাওয়া যায়। আমরা এটা বলি ক্যাপাসিটি ফ্যাক্টর, এটা হচ্ছে যে অনেক কম। যার ফলে দেখা যাচ্ছে একটা fossil fuel based power plant যদি আপনি বসান 100 মেগাওয়াটের, তাহলে ওখান থেকে পুরো বছরে আপনি ইচ্ছা করলে কিন্তু অ্যাভারেজে 100 মেগাওয়াটই পেতে পারেন। কিন্তু দেখা যাচ্ছে সোলারে কিন্তু আপনি পাবেন না, যেমন সকালে সূর্যের আলো কম থাকে, বিকালে কম থাকে, দুপুরে বেশি থাকে, আবার রাতের বেলা থাকে না, ঠিক আছে? সেই হিসাব করলে আপনি যদি রিনিউয়েবল দিয়ে যদি আপনি একটা দেশের আপনার পাওয়ার সিস্টেমকে চালাতে যান, তাহলে দেখা যাচ্ছে ক্যাপাসিটি আপনার অনেক বেশি লাগে। তো তারপরে যদি আমরা আমাদের সারাউন্ডিংস কান্ট্রিগুলোকে দেখি, যে প্রথমত আমি বললাম যে আসলে অন অ্যান অ্যাভারেজ পৃথিবীতে এখন যত পাওয়ার জেনারেশন ক্যাপাসিটি আছে তার 40% হচ্ছে রিনিউয়েবল। আমাদের পাশের দেশ যেমন ইন্ডিয়াতে তাদের প্রায় 500 গিগাওয়াট হচ্ছে ক্যাপাসিটি, তার মধ্যে 220 গিগাওয়াটের মতো হচ্ছে আপনার রিনিউয়েবল থেকে আসছে, পার্সেন্টেজ প্রায় 44%। পাকিস্তানে প্রায় 34%, থাইল্যান্ডে হচ্ছে 23%, ভিয়েতনাম হচ্ছে 37%। আর যদি বাংলাদেশের ক্ষেত্রে চিন্তা করি তাহলে বাংলাদেশে এটা হচ্ছে এখনো 5% বা 5%-এরও কম।
এবং তার মধ্যে আরেকটা কোশ্চেন চলে আসছিল যে আসলে এটার কারণটা কি, যে আমরা কেন পারতেছি না। আমাদের কিন্তু সুন্দর সুন্দর পলিসি আছে, যেমন বেশ কয়েকটা পলিসি আমিও ইনভলভ ছিলাম, আমারও যেমন বাংলাদেশ ক্লাইমেট প্রসপারিটি প্ল্যান বলেন, তারপরে আপনার নেট মিটারিং গাইডলাইন, এরকম বেশ কয়েকটা পলিসি ডকুমেন্ট আমি নিজে ড্রাফট করেছি। কিন্তু আমার কাছে মনে হয় শুধু পলিসি থাকলে হয় না, আসলে আমাদের এখানে ইমপ্লিমেন্টেশন অনেক বড় অনেকগুলো চ্যালেঞ্জ হয়ে গেছে। আমরা যতদিন পর্যন্ত মানে আমি বলবো যে টপ লেভেল থেকে আপনার এই রিনিউয়েবল এনার্জির পোর্শন বাড়ানোর জন্য খুব সদিচ্ছা না থাকে, মানে ইমপ্লিমেন্টেশনের যে চ্যালেঞ্জগুলো সেগুলো যদি আমরা ওভারকাম করতে না পারি, তাহলে আসলে সুন্দর সুন্দর পলিসি করে কোনো লাভ নেই। যেমন একটা এক্সাম্পল দিই, আপনার যখন একটা সময় আমরা জানি যে রেন্টাল বা কুইক রেন্টালের নামে দুর্নীতি বা যেটাই হোক, আমি বলবো যে সেগুলোকে সেই পাওয়ার প্ল্যান্টগুলোকে হওয়ার জন্য আপনার যেরকম ফ্যাসিলিটিগুলো দেওয়া হয়েছিল, দেখা যাচ্ছে রিনিউয়েবলের ক্ষেত্রে আমরা তো এটা দাবি করতে পারি যে রিনিউয়েবলের ক্ষেত্রে ওই ফ্যাসিলিটিগুলো কেন দেওয়া হবে না, কিন্তু দেখা যাচ্ছে রিনিউয়েবল আপনার পাওয়ার প্ল্যান্ট সেই ফ্যাসিলিটিগুলো আপনার পাচ্ছে না। কিন্তু রিনিউয়েবল আমাদের অ্যাডভান্টেজ যেটা হয়, আপনি দেখেন যে আমাদের কিন্তু আমরা যদি একবার রিনিউয়েবল ক্যাপাসিটি ডেভেলপ করে ফেলি, তাহলে কিন্তু আপনার যতদিন পর্যন্ত এই প্রজেক্টগুলো চলবে, আমরা অ্যাপ্রক্সিমেটলি ধরি 20 বছর, 20 বছরে কিন্তু আপনার কোনো ফুয়েল কিনতে হবে না, তার মানে কি দেশ সে কোনো পয়সা কিন্তু খরচ হচ্ছে না, প্লাস আপনার আমাদের এনভায়রনমেন্ট বা পরিবেশ আপনার ক্লিন থাকতেছে। এই জিনিসগুলোকে মাথায় নিয়ে আমরা যদি রিনিউয়েবল এমফেসাইজ দিই, আমি শুধু বলবো শুধু পলিসি না, আমাদের ইমপ্লিমেন্টেশনের যে ব্যারিয়ারগুলো আছে সেই ব্যারিয়ারগুলোকে আমাদেরকে ওভারকাম করতে হবে। তারপরে একটা সময় ছিল বাংলাদেশের যে সোলার হোম সিস্টেমের কথা আসে, খুবই সাকসেসফুল প্রোগ্রাম ছিল, প্রায় আমরা 60 লক্ষ আপনার সোলার হোম সিস্টেম বসিয়েছিলাম এবং সেই সময় আমাদের ইলেকট্রিসিটি এক্সেস ছিল 20 থেকে 25 থেকে 28%-এর মতো। এবং তখন কিন্তু আপনার এই 60 লক্ষ সোলার হোম সিস্টেম দিয়ে আমরা দেশের প্রায় 18% পপুলেশন হচ্ছে আপনার ইলেকট্রিসিটি বেনিফিটটা পেত। কিন্তু সেই বেনিফিটটা ছিল কি কেবলমাত্র কিছু বেসিক লাইটিং। কিন্তু আপনি যদি প্রোডাক্টিভ ইউজে যান, আপনি যদি মানুষের ইলেকট্রিসিটি আসলে বড় সেবা পেতে চান, তাহলে আপনার কি করতে হবে, আপনার কন্টিনিউয়াসলি আপনার ইলেকট্রিসিটির দরকার হয়। এবং তখন দেখা যাচ্ছে যখন গ্রিড চলে যায় তখন কিন্তু এই সোলার হোম সিস্টেমগুলো আপনার কাজে আসে না। এবং আপনি যদি চিন্তা করেন তাহলে দেখেন যে আমরা 60 লক্ষ সোলার হোম সিস্টেমের প্রায় অ্যাপ্রক্সিমেটলি $1 বিলিয়ন মতো আপনার ইনভেস্টমেন্ট। আমরা কিন্তু বিদ্যুৎ খাতে গত 5 বছরে যদি আপনি দেখেন যে আমরা মিনিমাম কিন্তু গত 5 বছরে প্রায় কত $4 বিলিয়ন মতো অন অ্যান অ্যাভারেজ আমরা সাবসিডি দিয়ে যাচ্ছি। এবং এই সাবসিডিগুলো মূলত যাচ্ছে হচ্ছে ফসিল ফুয়েলের পিছনে। এবং $4 বিলিয়ন কিন্তু আপনি ইচ্ছা করলে 4 গিগাওয়াট মানে প্রায় 4000 মেগাওয়াট আপনার সোলার বা আপনি উইন্ড ইনস্টল করতে পারেন। তো এটা হচ্ছে যে আমাদের মাইন্ডসেটটা জাস্ট চেঞ্জ হওয়া দরকার। আমরা আসলে যেই টাকাটা ব্যয় করতেছি আমরা কি এইদিকে দিয়ে অন্যদিকে দিব, যেটা আমাদের জন্য একটা ক্লিন গ্রিন এবং আমাদের এনার্জি সিকিউরিটিটা নিশ্চিত করবে।
তো আরেকটা জিনিস আসছিল যে রিসেন্ট যেটা টেন্ডার হয়েছে যে 55টা, আমি সেটা বলবো যেমন আমাদের আগে যে পাওয়ার প্ল্যান্টগুলো যেগুলো টেন্ডারিং হতো ওগুলাতে আপনার দুইটা জিনিস থাকতো, যে একটা হচ্ছে কি আপনার পেমেন্ট মানে যেই পিপিএ যেটা থাকতো বা পাওয়ার পারচেজ এগ্রিমেন্ট প্রায় 20 বছর থাকতো এবং এটা এর ভিতরে টার্মিনেশন ছিল না। কিন্তু আমাদের যে নতুন যে 55টা টেন্ডার করা হয়েছিল তার পিছনে একটা টার্মিনেশন ক্লজ ছিল যে টার্মিনেশন ইনকনভিনিয়েন্স না, মানে যে কোনো সময় আপনার অফ টেকার পিডিবি কিন্তু আপনার কন্ট্রাক্ট ক্যান্সেল করতে পারবে। তো এইরকম একটা বিজনেসে কি কেউ কোনো বিজনেসম্যান ইনভেস্ট করবে? মনে করেন একটা 100 মেগাওয়াটের সোলার প্রজেক্ট করতে আপনার হচ্ছে প্রায় রাফলি যদি আমরা ধরি যে আপনার ধরেন $80 মিলিয়ন লাগে, তার মানে প্রায় ধরেন 900 কোটি টাকার মতো। তাহলে আপনি 900 কোটি টাকা দিয়ে একটা প্রজেক্ট করবেন, এক বছর পরে পিডিবি বলবে যে আমি এটা টেন্ডারটা ক্যান্সেল করব। হ্যাঁ, তাহলে তো আপনার এই প্রজেক্ট তো আর কেউ করবে না। তো যাই হোক, এই ক্লজটা পরে এই এক বছর মানে টার্মিনেশন ইনকনভিনিয়েন্স এটা যে কোনো টাইম থেকে পরে এটা করে ফেললো 10 বছর। আর আগে যে পাওয়ার প্ল্যান্টগুলোর ক্ষেত্রে আরেকটা জিনিস ছিল, সেটা হচ্ছে একটা ইমপ্লিমেন্টেশন এগ্রিমেন্ট ছিল, তার মানে একটা পেমেন্ট গ্যারান্টি ছিল যে যেটা কনভেনশনাল পাওয়ার প্ল্যান্টগুলো যে ফ্যাসিলিটিটা ভোগ করেছে, তার মানে কখনো যদি বাংলাদেশে অফ টেকার মানে হচ্ছে সমস্ত বিদ্যুৎ হচ্ছে পিডিবি কিনে, পিডিবি যদি কোনো পেমেন্ট দিতে ফেল করে তাহলে সেক্ষেত্রে হচ্ছে পিডিবির পক্ষ থেকে মন্ত্রণালয়ের সাথে আলাদা একটা এগ্রিমেন্ট হয় যেটাকে ইমপ্লিমেন্টেশন এগ্রিমেন্ট বলে, যার আন্ডার হচ্ছে যে সরকার দায়িত্ব নেয় যে তারা একটা গ্যারান্টি দেবে। এই গ্যারান্টির জন্য হতো কি, এই গ্যারান্টির জন্য ব্যাংক এবং অন্যান্য যে ফিনান্সিয়াল ইনস্টিটিউটগুলো ছিল বা ইন্টারন্যাশনালি যারা ইনভেস্ট করতে যায় তারা হচ্ছে যে বেশি আগ্রহ হতো। দেখা যাচ্ছে এই ইমপ্লিমেন্টেশন এগ্রিমেন্টটা বা পেমেন্ট গ্যারান্টিটা আপনার রিসেন্টলি আপনার উঠে নেওয়া হচ্ছে, যার ফলে এইটা আর নাই। যার ফলে হচ্ছে কি ইনভেস্টররা অনেক সিকিউর ফিল করতে হয়, যার ফলে আমরা দেখলাম যে প্রায় 55টা আপনার টেন্ডার হওয়া সত্ত্বেও প্রায় 15টাতে সিঙ্গেল বিড পড়েছে, আর বেশ কয়েকটা জায়গা হচ্ছে কোনো আপনার বিডিং পড়েনি। তারপরে এই সমস্ত কিছু নিয়ে টেকনিক্যাল, নন টেকনিক্যাল এবং আমাদের যে গ্যাপগুলো আছে এটা নিয়ে আমরা এই কনফারেন্সে ডিটেলস ডিসকাস করব। যে আপনারা, আমার মনে হয় যে এখানে যদি আপনারা উপস্থিত থাকেন এবং ইন্টারাক্টিভ হয়, যেন মানে শুধুমাত্র যেন একাডেমিক বা ডিসকাশন হয় না, এটা আপনাদের সাইড থেকে যে কোশ্চেনগুলো আছে যে আমাদের এখানে পলিসি মেকাররা থাকবেন, টেকনিক্যাল সাইড থেকে আমরা থাকবো, তারপরে মনে করেন যারা অ্যাক্টিভিস্ট আছে তারা থাকবেন, যারা বিভিন্ন স্টেক হোল্ডার আছেন, ইনভেস্টার আছেন তারাও থাকবেন। তো আমার মনে হয় যে এই আলোচনাটা খুবই ফলপ্রসূ হবে। তো এইটুকু বলে আমি আমার আপনাকে ইনভাইট করে আমার বক্তব্য এখানে শেষ করছি। Thank you.
অনেক ধন্যবাদ শাহরিয়ার ভাই। আমরা আলোচনা তো আমাদের শেষ হয়ে গেছে। শেষবারের মতো একটু আবার একটু ওপেন ডিসকাশনে যেতে চাই, যদি আপনাদের বিশেষ করে সাংবাদিকভাবে যদি আর কোনো জানার থাকে, আর না হলে কেউ কি কিছু বলবেন? জানা? জি
আমরা এই সম্মেলনের মধ্যে একটা উপস্থাপন করেছেন যে অলস বিদ্যুৎ কেন্দ্রগুলোতে 350 কোটি টাকা দরকার এক বছরের পরিবর্তে।
জি
আচ্ছা, এই বিষয়টা অলস তো আমরা জানি যে ক্যাপাসিটি চার্জগুলো আলাদা, মাধ্যমে প্রস্তুত করা হয় এবং এই বিদ্যুৎ কেন্দ্রগুলো সময় সময় এসে বিদ্যুৎ উৎপাদন করে।
জি,
আসলে এই বিষয়ে কনসেপ্ট একটু ক্লিয়ার করলে আমরা একটু।
এখানে অলস শব্দটা ব্যবহার করা হয়েছে এই কারণেই যে এতগুলো বিদ্যুৎ কোম্পানি তৈরি করার দরকারই ছিল না। অতিরিক্ত বিদ্যুৎ কোম্পানি তৈরি হওয়ার কারণে এগুলোকে বন্ধ রাখতে হয়, সবগুলো একসাথে চালানো যাবে না। আপনি খুব সিম্পলি বুঝতে পারবেন যে আমার দেশে দরকার হয় সর্বোচ্চ 16,000, আর ওদিকে ক্যাপাসিটি আমাদের 28,000। তো এত তো দরকার নাই। স্ট্যান্ডার্ড মানে ইভেন আমি যতটুকু জানি আমেরিকা, কানাডা, জাপান তাদেরও আনুপাতিক হারে এত বেশি ওভার বিদ্যুৎ ক্যাপাসিটি বিদ্যুৎ কোম্পানি নাই। সেই অর্থেই শব্দটা ব্যবহার করা হয়েছে যে যেখানে যেহেতু আমরা অপ্রয়োজনীয়ভাবে এগুলো তৈরি করে ফেলেছি, ফলত ওগুলো অলসই পড়ে থাকে। আর অলস পড়ে থাকলে ক্যাপাসিটি চার্জ তো না থাকলে তো দিতে হতো না এত। আমি আশা করি বোঝাতে পেরেছি। তো ঠিক আছে,
আর আরেকটা বিষয় হচ্ছে রূপপুর পারমাণবিক, আপনারা দেখছেন যে গত 2 দিনে একটা ইয়ে হচ্ছে যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র 2026 সালে বিদ্যুৎ উৎপাদন দেওয়ার কথা ছিল, সেটাও কেন্দ্র যাচ্ছে। আসলে এর মাধ্যমে আমাদের দেশে কি ক্ষতি হচ্ছিল, আদৌ যেতে পারবে কিনা যে 2026 সাল নাগাদ রূপপুর পারমাণবিক কেন্দ্র আপনারা এই বিষয়ে আপনারা একটু।
আমি যতদূর জানি এটা 2025 সালের, মানে 2025 সালে আসার কথা ছিল, এটা ডিলে হয়ে 2026 সালে আসে, প্রায় বছর আগে।
জি ভাই।
ঠিক আছে? আর আপনি জানেন যে ডিলে হলে কি হয়, যে কোনো একটা প্রজেক্ট যদি আপনার ডিলে হয়, আমাদের কিন্তু যে পেমেন্ট যেটা রিপে করতে হবে ওটা কিন্তু আপনার মানে ওইটা কিন্তু ফিক্স। তাহলে আপনি যদি প্রোডাকশনে না আসেন, তার মানে আপনি বিদ্যুৎ তৈরি না করে আপনার টাকা দিতে হচ্ছে, তখন আবার এই জিনিসটা চলে যায়। এখন যে ডিবেটটা আসছে যে অলস বসায় রেখে টাকা দেওয়া, ঠিক আছে? আর আরেকটা জিনিস কিন্তু আমাদের মধ্যে একটা কমন একটা ভুল হয়ে গেছে, সেটা হচ্ছে যে আপনার এই যে আমরা বসায় রেখে টাকা দিই, আসলে এটা টাকা দিতে আমরা কেন, পৃথিবীর সব দেশেই বাধ্য হয় কি, যখন আপনি চিন্তা করেন একটা পাওয়ার প্ল্যান্ট যখন করবেন একজন ইনভেস্টর, তার নিজের ইনভেস্টমেন্ট আছে, প্লাস হচ্ছে লোন নিয়ে সে হচ্ছে ওই পাওয়ার প্ল্যান্টটা করে। আপনি কি করবেন, ওখান থেকে বিদ্যুৎ নেবেন এবং তার বিনিময়ে আপনি টাকা দিবেন। তো এইখানে একটা পেমেন্ট গ্যারান্টি একটা ক্লজ থাকতে হয়, তার মানে আপনি বিদ্যুৎ নেন চাই না নেন, ওই লোককে তো তার ব্যাংকের টাকা ফেরত দিতে হবে, তার মানে মিনিমাম টাকাটা ফেরত দিলেন। এটাকে বলি হচ্ছে আমরা ক্যাপাসিটি চার্জ। আমাদের দেশে কেন এটা বেশি চলে আসে, আমাদের ধরেন আমাদের পাওয়ার হাউসের মাস্টার প্ল্যান আছে, সমস্ত প্ল্যান আছে, কিন্তু আপনি যদি হিস্ট্রি যদি দেখেন তাহলে দেখবেন আমাদের যে পাওয়ার প্ল্যান্টগুলো যেভাবে হচ্ছে এগুলো আসলে আমাদের প্ল্যানিং অনুযায়ী হয় না, মানে অনেকটা আপনার ইচ্ছা মতো আপনার হয়ে গেছে। কেউ যে দিলে এটা যেভাবেই কনভিন্স হোক, আইদার পলিটিক্যালি হোক বা অন্য কোনো ভাবে হোক, সেভাবে আপনার দেখেন যে হয়ে যাচ্ছে, প্রপার প্ল্যান করে হয় না। যার ফলে হচ্ছে কি আমাদের এই যে আপনার বড় প্ল্যানগুলো বসে থাকে, এগুলো একটা প্ল্যান আছে, যেমন আপনার ধরুন ফুয়েল মিক্স আছে, কোন ফুয়েল আপনি বেশি দিবেন, কোন কোনগুলো গভর্নমেন্টের আন্ডারে থাকবে। যেমন আমাদের পাওয়ার প্ল্যান্টে কিছু থাকে আমরা পিকিং পাওয়ার প্ল্যান্ট বলি। তার মানে কি আপনি দেখবেন যে আমাদের সারাদিনের আমাদের যা ডিমান্ড, সন্ধ্যার পরে কিন্তু আমাদের ডিমান্ড হুট করে বেড়ে যায়। তার মানে তখন আমরা যে পাওয়ার প্ল্যান্টগুলো ব্যবহার করি, ছোট ছোট পাওয়ার প্ল্যান্ট, ওগুলো কেবলমাত্র 4-5 ঘন্টায় আপনার ব্যবহার হয়, বাকি সময় কিন্তু ব্যবহার হবে না। এই সমস্ত পিকিং পাওয়ার প্ল্যান্টগুলো সাধারণত গভর্নমেন্টের, সরকারের অধীনে থাকা উচিত। প্রাইভেট সেক্টরে গেলে হয়তো এগুলোতে আপনার প্রফিট বা আপনার এই টাকা ড্রেন আউট করার একটা পসিবিলিটি থাকে। তো আমাদের এই যে প্ল্যানিংটা, এই প্ল্যানিংগুলো আসলে আমাদের প্রপার হয়নি। আর প্ল্যানিংগুলো হলেও আপনি দেখবেন যে আমাদের যে মাস্টার প্ল্যানগুলো রয়ে গেছে আর আমাদের যে সেক্টরাল যে ডেভেলপমেন্টগুলো, সেই ডেভেলপমেন্টগুলো কিন্তু আপনাদের প্ল্যানিং ডকুমেন্ট অনুযায়ী আপনার হয় না, যার ফলে এই গ্যাপগুলো আমাদের হয়ে গেছে। এবং এটা মাসুল হচ্ছে আমাদের দিতে হচ্ছে।
এই যে আমার এই রূপপুরের কারণে আমাদের কি পরিমাণ ক্ষতি হবে, যে সঠিক সময় যদি উৎপাদন যাচ্ছে না, তাহলে কি পরিমাণ ক্ষতি হবে?
রূপপুর প্লান্টে মানে এক্সাক্ট ক্যালকুলেশনটা আমার নেই, তবে আমার যতদূর মনে আছে, কারণ এটাতে আমি কোনোভাবে ইনভলভ ছিলাম না, যতদূর মনে আছে এটা মোস্ট প্রবাবলি 12 মিলিয়ন ডলারের প্রজেক্ট, এবং এই টাকাটা হচ্ছে আমাদের 30 বছরে আপনার দিতে হবে। তার মানে 30 বছরে যদি দিতে হয়, রাফলি ধরেন আপনার ইন্টারেস্ট সহ প্রত্যেক বছর প্রায় কত হাফ বিলিয়ন ডলারের মতো আপনার দিতে হবে এই টাকাটা। আপনি বিদ্যুৎ নেন চাই না নেন, মিনিমাম এই টাকাটা আপনার দিতে হবে। কাজে আপনি এখন
তার মানে এক বছরে আমাদের অর্ধ মানে হাফ বিলিয়ন ডলার বলতে 50,000 কোটি টাকা আমাদের লস হবে।
না, হাফ বিলিয়ন, 1 বিলিয়ন ডলার হচ্ছে আপনার 12,000 কোটি টাকা, আপনার ধরেন 6,000 কোটি টাকা।
6,000 কোটি।
জি ঠিক আছে,
শুনেন, আপনার রূপপুরের বিদ্যুৎ প্লান্ট, রূপপুরের বিদ্যুৎ উৎপন্ন করে এটা তো গ্রিডে দিতে হবে। আমাদের ওই গ্রিড এখন প্রস্তুত হয় নাই যে গ্রিড রূপপুরের গ্রিড, ওইটা গ্রিডে দিলে সারা দেশের গ্রিড ফেল করার সম্ভাবনা আছে। কাজে আপনার গ্রিডকে আপগ্রেডেশন করতে হবে, তারপরে রূপপুরের মতো পাওয়ার প্লান্টের বিদ্যুৎ নেওয়ার সক্ষমতা আমাদের হবে। কাজে এটা শুধুমাত্র যে প্লান্ট হয়ে গেলে বিদ্যুৎ আপনার বাড়িতে চলে আসবে দরকার, এইটাই উনি বলার চেষ্টা করলো যে কম্প্রিহেন্সিভ পরিকল্পনার আন্ডারে আমাদের বিদ্যুৎ খাত আগায় না, যে কারণে এবং এরকম একটা বড় ইনভেস্টমেন্ট দেরি হওয়া মানেই প্রজেক্টের ভায়াবিলিটি নষ্ট হয়ে যাওয়া। কাজে যত দেরি হবে তত ক্ষতি হবে। আর এই প্লান্ট তো এই জায়গায় হওয়ারই উচিত না অনেক কারণে।
ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। আর প্রশ্ন নিতে পারছি না, আপনারাও অনেক ব্যস্ত থাকেন। আমাদের এই অর্গানাইজিং যেই সহ সংগঠনগুলো রয়েছে সকলের পক্ষ থেকে আপনাদের অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং সেই সাথে আমন্ত্রণ রইল 6, 7, 8 এই সম্মেলনে অংশগ্রহণ করার জন্য এবং 13, 14 না ভাই, আপনার 13, 14তেও আপনাদের আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে এখানে অংশগ্রহণ করার জন্য। জি আছে ভাই, দিচ্ছে।